হ্যালো এভরিওয়ান, আজকে আমরা দেখাচ্ছি লাভ বার্ড। লাভ বার্ড কিন্তু আসলে একটি খুব সুন্দর একটি পাখি, বিভিন্ন রঙের এই পাখিগুলো হয়ে থাকে। লাভ বার্ড ছোট আকার উজ্জ্বল রঙের তোতা পাখি বা মূলত আফ্রিকা মহাদেশের বিভিন্ন অঞ্চলে বসবাস করে থাকে এই পাখিগুলো। এদের নয়টি প্রজাতি পরিচিত এবং এরা সাধারণত দলবদ্ধ থাকতে পছন্দ করে। এদের লাভ বার্ড নামকরণের প্রধান কারণ হলো এদের শক্তিশালী জোড়াবন্ধন। একটি লাভ বার্ড যখন সঙ্গী নির্বাচন করে তখন তারা প্রায় সারা জীবন একে অপরের প্রতি অনুগত থাকে। তারা একে অপরের কাছাকাছি বসে থাকে, পালক পরিষ্কার করে দেয় এবং খাবার ভাগ করে খায়। তাদের মধ্যে গভীর ভালোবাসা এবং বন্ধনকে ফুটিয়ে তোলে, যা আপনি ভিডিওর মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু দেখতে পারতেছেন। লাভ বার্ড প্রজাতির বিভিন্ন রং এবং আকার হয়ে থাকে, তবে এদের কিছু সাধারণ শারীরিক বৈশিষ্ট্য রয়েছে। এরা সাধারণত তেরো থেকে সতেরো সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয় এবং এদের ওজন প্রায় চল্লিশ থেকে ষাট গ্রাম পর্যন্ত হতে পারে। এদের পালক খুবই উজ্জ্বল এবং আকর্ষণীয় রঙের হয়। সবুজ, হলুদ, লাল, কমলা, নীল এবং সাদা রঙের বিভিন্ন শেড দেখা যায়। প্রজাতিদের পালকের রং এবং বিন্যাস ভিন্ন ভিন্ন হয়। এদের ঠোঁট শক্তিশালী এবং বাঁকানো হয়, যা বীজ ভাঙ ভাঙতে এবং অন্যান্য জিনিস ধরে উপযোগী। ঠোঁটের রং প্রজাতি ভিন্ন করতে পারে। এদের লেজ ছোট এবং গোলাকার, সামান্য চ্যাপ্টা হতে পারে। এদের পায়ে চারটি আঙুল থাকে, দুটি সামনে এবং দুটি পিছনের দিকে, যা ডালপালা এবং ধরতে এবং খাবারের সাথে আঁকড়ে ধরতে সাহায্য করে। ফ্রেডস লাভ বার্ড এদের মুখে গলা এবং হালকা গোলাপি রঙের হয় এবং এদের শরীর মূলত সবুজ এবং সবচেয়ে জনপ্রিয় পোষা লাভবার্ডের প্রজাতিগুলোর মধ্যে একটি। এদের মাথা কমলা রঙের এবং গলায় উপরের কিছু হলুদ রঙের হয়। এদের শরীর সবুজ এবং ঠোঁট উজ্জ্বল লাল রঙের, চোখের চারপাশে সাদা রঙের বলয় দেখা যায় এবং এদের গলার সামনের দিকে গাল কালো রঙের হয়। এদের কপাল লালচে এবং বাদামি, গলা কমলা রঙের এবং সবুজ এবং প্রজাতির হয়ে থাকে। যাই হোক, এদের এই লাভবার্ডগুলো কিন্তু হচ্ছে আপনার পুরুষ পাখি কপাল এবং চোখের লাল রঙের পালক হয়ে থাকে। আর লাভ বার্ড মূলত আফ্রিকার বিভিন্ন অঞ্চলে তেমন অ্যাঞ্জেলা বা আম্বিয়া এবং তানজিয়া এবং মাদাগাস্কার পাওয়া যায়। এরা শুষ্ক এবং শুষ্ক অঞ্চল যেমন তৃণভোজী অঞ্চলে দেখা যায়। লাভ বার্ড মূলত সামাজিক, এরা অত্যন্ত সক্রিয় পাখি এবং নিজেদের মধ্যে বিভিন্ন ধরনের কিচিরমিচির শব্দ ও ডাকের মাধ্যমে যোগাযোগ স্থাপন করে। এদের মধ্যে পারস্পরিক গ্রুপিং এবং একটি সাধারণ আচরণ যা তাদের সামাজিক বন্ধনকে আরও দৃশ্যমান করে তোলে। তাদের উজ্জ্বল রং এবং ছোট আকার এবং বন্ধুত্বপূর্ণ স্বভাব কারণে লাভ বার্ড বিশ্বজুড়ে জনপ্রিয় পোষা পাখি। এই লাভ বার্ড পাখিগুলো যে কিচিরমিচির শব্দ করবে সকালবেলা, আপনার ঘুম ভেঙে আসলে এই শব্দগুলোর শোনা অনুভূতিটা আসলে অন্যরকম।
আর এই পাখিগুলো দেখতেই পারতেছেন যে কি সুন্দর কালার এবং কালার ওয়াইজ যে জুটি বা বেঁধে আছে, আসলে খুব সুন্দর। আর দেখুন এরা কত দ্রুত এক স্থান থেকে আরেক স্থানে যেতে পারে এবং সুন্দর করে প্রয়োজনে একই জায়গায় থাকতেও পারে। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then take care, ভালো থাকবেন সবাই।